Hello guys, অনেকদিন বাদে চলে এসেছি আবারও একটা What I eat in a Day এই ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে মা এখানটাতে চা দিয়ে দিয়েছে এক কাপ পুরো রচা, কারণ গলাটা খুব বসেছিল। আর যেহেতু কয়দিন ধরে প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এর জন্য সকালবেলা চাটা খাওয়াই ভালো। তারপরে দেখো আমি একটা টোস্ট বিস্কুট দিয়ে ডুবিয়ে ডুবিয়ে চাটা খেয়ে নিচ্ছিলাম। আমার না সকালবেলা খুব দুধ চা খেতে ইচ্ছা করে, কিন্তু মা একদম খেতে দেয় না, বলে দুধ চা খাওয়া ভালো না, ঠান্ডার মধ্যে আদা দিয়ে লিকার চা খাওয়াই ভালো। আর তারপরে দেখি বোন পড়তে না বসে ফোন দেখছিল এখানটাতে। আমার তো হয়ে গেছিলো খুবই মাথা গরম, তাই ওকে বকা টকা দিয়ে পড়তে বসিয়েছি। আর তারপরে চলে এসেছিলো অমিত, আর আমি আর ও কিন্তু বেরিয়ে পড়েছিলাম বাজারে যাওয়ার উদ্দেশ্যে। বাজার থেকে কি কিনে নিয়ে এসেছি ভিডিওটা তার জন্য দেখতে হবে। আর তারপরে আমি রান্না করব বলে গাছ থেকে কাঁচা পাকা লঙ্কা তুলে নিয়ে এসেছি, আর এইখানটাতে কিন্তু মাংস রান্না করতে বসে পড়েছি। এখন তোমরা জেনে গেছো যে আমি কি রান্না করছি। এই যেই রেসিপির ভিডিওটা দেওয়া রয়েছে আর ফুল ব্লগও কিন্তু দেওয়া রয়েছে, তোমরা চাইলে অবশ্যই দেখে আসতে পারো। আর এখানটাতে দেখো আমার মাংস কিন্তু রান্না করা পুরো হয়ে গেছে, আর আমি তো রান্না করতে করতে পুরো হাঁপিয়ে গেছি। আর এবার দেখো কালারটা কতটা সুন্দর এসেছে না, আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছিলো। তাই একদম ওয়েট না করে সবার খাওয়া দাওয়ার পরে আমিও খেতে বসে পড়েছিলাম। এখানটাতে Mutton নিয়েছিলাম আর একটুখানি আলু নিয়ে ঝোল দিয়ে আর একটু মাটনের চর্বি নিয়ে, ওফ একটা হেভেন বাইট দিলাম আমি, যা সুন্দর লাগলো। এই মাটনের চর্বি খেতে কে কে ভালোবাসে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে সন্ধ্যাবেলাতে খেতে ইচ্ছে করছিলো খুব মোমো, কারণ অনেক দিন ধরে মোমো খাওয়া হয় না, আর বোনের পরীক্ষাও শেষ হয়ে গেছে, কারণে মোমো আনা হয়েছিল। আর কারণ ওর মোমো খেতে খুবই ভালো লাগে, তোমরা অবশ্যই জানো যারা ভিডিও দেখো। এইখানটাতে দেখো আমি মোমোগুলোতে পুরো চাটনি একদম ডিপ করে মাখিয়ে নিয়েছি, আর তারপরেই তো আমি টপ করে গালের মধ্যে দিয়ে দিয়েছি। এত টেস্ট লাগছিল না। মোমো কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে, মানে মোমো লাভার না ফুচকা লাভার কোনটা বেশি তোমাদের ভালো লাগে সেটা জানাবে। আর মোমোর মধ্যে দেখো কতটা পরিমাণে চিকেন দেওয়া ছিল, ওটা তো আমি একদম সস দিয়ে মাখিয়ে মাখিয়ে টপ টপ করে খেয়ে নিচ্ছিলাম। আর আমার না যে দোকান থেকে মোমো নিয়ে এসেছিলাম আমার এত ভালো লাগে ওই দোকানের মোমো, কি বলবো। তারপরে এই যে স্যুপটা আমি গ্লাসে ঢেলেছিলাম ওটাই খাচ্ছিলাম, এত ভালো লাগছে। আমি এখন এডিট করছি, আমার এখন আবার মোমো খেতে ইচ্ছা করছে, তাহলে ভাবো। এই যে মোমোর ভেতরটা আমি দেখিয়ে দিলাম, এটা তো সসে ডিপ করে নিয়ে এবার গালের মধ্যে টপ করে দিয়ে দেবো। আর তারপরে রাতের বেলার খাবারে দেখো কি ছিল। রাতের বেলা আমি এখানটাতে যে Mutton রান্না করেছিলাম ওগুলোই ছিল, আর মা করেছিল ময়দা দিয়ে রুটি। আটা রুটি করেনি, মা ভেবেছিল কি ময়দা দিয়ে হয়তো লুচি করবে, কিন্তু লুচি আর করেনি। আমি বললাম যে লুচি করতে হবে না, এমনি খাসির মাংস হেভি জিনিস, তারপরে আবার লুচি করবা, ওর থেকে রুটিই করে ফেলো, তাই রুটি করেছিল। আর এবার দেখো আমি তো টপ টপ করে খাচ্ছিলাম, আমার কিন্তু আর পেঁয়াজ ছাড়া রুটি মাংস জমে না, কারণ আমার পেঁয়াজ লাগবেই লাগবে। আর তারপরে রাত্রেবেলা ইনস্টাগ্রামের জন্য আমি একটুখানি ভিডিও বানিয়ে নিচ্ছিলাম। তোমরা যারা যারা এখনও ফলো করনি জলদি জলদি গিয়ে ফলো করে দিয়ে আসো। আর আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, আর আমার পেজটা লাইক করে দিও। তো আজকের জন্য বাই, দেখা যাচ্ছে।